আর বেদিনা খেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আর বেদিনা খেরি আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে? সত্য কথা বল না কেন? আওয়াজ দেন। একজন কয় সুক্কা টুপি, আরেকজন কয় গোল টুপি, আরেকজন কয় ফাটা টুপি, আমরা যেমন কোন টুপি? বেজাল আছে না নাই? জোরে কোন ভাই। যদি কোন হুজুরের কাছে বিচার দিত আল্লাহ, আজকের ওয়াজে আমি প্রমাণ সহ কথা বলবো, কার কি লাগবে তা জানি না, একজনের ভালো লাগবে আরেকজনের খারাপ লাগবে, কথা কোন ঠিক কিনা? আমার নবী ওয়াজ করছে যেই ময়দান, আচ্ছা নবীর ওয়াজ কি খারাপ? নবী একে ওয়াজ করছে, ওয়াজ করে নবী যখন এখান থেকে মাঠ থেকে বের হয়, আবু জাহেল কয় কি, কয় ওয়াজ করলো কিরা? কয় কে? মুহাম্মদ। ও না পাগল, নাউজুবিল্লাহ। এরকম আবু জাহেল মার্কা লোক থাকবেই, কথা কোন ঠিক কিনা? ভাই আমি আমার কথা হলো, যার ভিতরে অন্যায় আছে সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না, কথা বল না কেন? তাহলে আমি বলতেছি হুজুরের যদি দোষ থাকে আমি হুজুরের কথা বলবো, কথা কোন ঠিক কিনা? এই যে আমি কোরআন তেলাওয়াত করলাম, আমি পড়লে যে সব আপনি শুনলে একই সব, বিচার করছে কেরা? সত্য কথা বলবেন। এটা যদি কোনো হুজুরকে দিত আপনারা কিরকম সব পাইতেন? বোঝাই হয় কোনে কোনে কি দিয়ে ওয়াজ করি রে। আমি পড়লে এই সাত বছর ডাল দিয়ে ভাত খেয়েছি, তাও দুই বেলা। এখন বর্তমান যে মাদ্রাসা হয়েছে, হাফেজ হয়েছে খুবনি আট থেকে যখন পড়ছি দুই বেলা ভাত দিছে, সকালবেলা সকালে সাড়ে দশটার সময় লাবরার, বিকেলে আসর নামাজের পরে দিছে পাতলা ডাউল। এইতে খায় পড়াশোনা করছি। আজকে এত কষ্ট করে পড়াশোনা কইরা আমি পড়লে যে সব, আর আপনি শুনলে দিল জোরে কর। আর এই বিচার যদি আল্লাহ করতো যে হুজুর তোমরা কষ্ট করে পড়াশোনা করছো, তোমরা পড়লে যে সব ওখানে শুনলে আর কি দিবে, তোমরাই ভাগ করে দাও, তাহলে আপনারা আপনারা কি সব পাইতেন? সত্য কথা বলবেন। জীবনে যত হুজুর যত ভালোবাসাই দিক, আমি যেটা করতেছি এটাই বাস্তব, একটা সব আপনারা জীবনেও পাইতেন না। এর প্রমাণ বাংলাদেশে যতগুলো তিন লক্ষ আশি হাজার মসজিদ ইসলামিক ফাউন্ডেশনের সূত্রে তিন লক্ষ আশি হাজার মসজিদের ইমাম, কোন ইমামের মুখে শুনছেন যে আমি এই বছরে ইমামতি করে এত টাকা পাইলাম, আমি নামাজ পড়ে
সাল্লাল্লাহু আলা নবিয়িল উম্মি ওয়া আলা আলিহি ওয়া আসহাবিহি আজমাইন ওয়া বা'দা। আম্মা বাদ, সকল প্রশংসা মহান আল্লাহ তাআলার, যিনি আমাকে আপনাকে ভালোবেসে মায়া করে দয়া করে এত সুন্দর একটা পরিবেশে জান্নাতের বাগানে দুনিয়ার সমস্ত ফিতনা ফিসাদ হইতে বিরত রাখিয়া আমাদেরকে একত্রিত করলেন, মাহফিলে বসার জন্য সুযোগ দিলেন। এজন্য প্রাণ খুলে শুকরিয়া আদায় করি, সবাই বলুন আলহামদুলিল্লাহ। শত কোটি দরুদ ও সালাম বর্ষিত হোক আমার আপনার নবী, দয়াল নবী, মায়ার নবী, বিশ্বের মানবতা মুক্তির দিশারে আকায় নাম যার তাজদার মদিনা আহমদ মুস্তাফা মুহাম্মদ মুস্তাফা, সকলেই বলুন সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম। বাসরা উত্তরপাড়া পুরাতন বড় জামে মসজিদের উন্নতি কল্পে বিরাট ইসলামী জালসা, তারিখ চোদ্দই এপ্রিল দুই হাজার পঁচিশ রোজ সোমবার। আজকের মাহফিলের সম্মানিত সভাপতি জনাব Mohammad Abdul Matin, textile B S C engineer, Basra. আল্লাহ তাআলা তার হাতে বরকত দিক, সবাই কোন আমিন। সহসভাপতি জনাব মোহাম্মদ রফিকুল ইসলাম, হিসাব রক্ষক, জনস্বাস্থ্য প্রকৌশলী অধিদপ্তর, আল্লাহ তাআলা তাকেও কবুল করুক, সবাই কোন আমিন। প্রধান অতিথি জনাব Mohammad Saeed bin Haider, senior principal officer, Rajshahi কৃষি উন্নয়ন ব্যাংক। প্রধান মেহমান ডক্টর মোহাম্মদ মঈনুদ্দিন সুমন, প্রবাসী ইতালি। হ্যাঁ, জালসা পরিচালনায় জনাব মোহাম্মদ ওয়ারেস আলী, প্রধান শিক্ষক, পরিযোজনা এম এন উচ্চ বিদ্যালয়। প্রধান অতিথি সহ বিশেষ অতিথি, সম্মানিত অতিথি, আজকের মাহফিলে যিনি অত্যন্ত সুললিত কণ্ঠে আলোচনা করলেন হযরত মাওলানা মোহাম্মদ আব্বাস আলী সিরাজি সাহেব, তৃতীয় বক্তা মাওলানা মোহাম্মদ নাসির উদ্দিন সিদ্দিকী সাহেব, জিকির পরিচালনায় মোহাম্মদ রহমতুল্লাহ জমির উদ্দিন তুফানি। মাহফিল কমিটিবৃন্দ, সদস্যবৃন্দ, এলাকাবাসী, আমার ডানে বামে বসা সম্মানিত ব্যক্তিরা, আমার সামনে বসা মুরব্বী বাবারা, যুবকের দলেরা, কচিকাঁচারা, পর্দানিশি, অবলা সবলা মা বোনেরা, সবার প্রতি আমার সালাম রইল। আসসালামু আলাইকুম ওয়া রাহমাতুল্লাহি ওয়া বারাকাতুহু। আপনারা কেমন আছেন? আমরা শুকরিয়া আদায় করছি কার? বেজার হয়েছে কে? মানে সবাই কিন্তু বলতে পারতেছে না। আমি যতটুকু সময় কথা বলবো, ছোট্ট মানুষ, আপনারা ধৈর্য এবং মনোযোগ সহকারে শুনবেন। রাজি আছেন তো? আল্লাহ বলছে, যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করবে, আমি আল্লাহ নিয়ামতটাকে বাড়াইয়া দেব। দলিল সূরা ইব্রাহিম আয়াত নম্বর ছয় থেকে সাত। আল্লাহ তাআলা বলতেছেন, ওয়া ইজ তাআযানা রাব্বুকুম লা ইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লা ইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার। আমি যখন কোরআন তেলাওয়াত করব আপনারা তখন আল্লাহু আকবার বলবেন, পারবেন তো?
কোরআনটা কার? দিছে কে? আরো জোরে। আল্লাহ বলছে ওয়াইজ তাআযানা রাব্বুকুম লাইন শাকারতুম লা আযিদান্নাকুম ওয়া লাইন কাফারতুম ইন্না আযাবি লাশাদীদ। আল্লাহু আকবার বল। যারা আমার নিয়ামত পাওয়ার পরে শুকরিয়া আদায় করে, আমি আল্লাহর নিয়ামতটাকে বাড়াইয়া দিই। আর যারা শুকরিয়া আদায় করবে না, নিয়ামত ছিনা নেই, শুধু তাই না, ইন্না আযাবি লাশাদীদ, শক্ত আযাবে গ্রেফতার করি। জোরে কর নাউজুবিল্লাহ। আমরা নবীর উপর দরুদ শরীফ পড়ছি, খুশি হয়েছে কে? আল্লাহর রাসূল বলছে ক্বালা ক্বালা রাসূলুল্লাহ সাল্লাল্লাহু আলাইহি ওয়াসাল্লাম মান সাল্লা আলাইহি সালাতান সাল্লাল্লাহু আলাইহি বিআশরান, যেই ব্যক্তিটা আমি রাসূলের উপরে একবার দরুদ শরীফ পড়ে, আমার আল্লাহ তার উপর দশ বার রহমত বর্ষণ করে। আর আমি যে কোরআনটা পড়ছি, ওয়া ইযা কুরিয়াল কুরআনু ফাসতামিউ লাহু ওয়া আনসিতু লাআল্লাকুম তুরহামুন। আল্লাহু আকবার বলেন। আমি পড়লে যে সব, আপনি শুনলে একই সব। এটা সুবহানাল্লাহর আওয়াজ হলো। এখন কি রোজার মাস? আমার সাথে ভাই কথা বলতে হবে। আপনারা কি রাজি আছেন? আপনারা মনে হয় আমার প্রতি একটু বেজার, মানুষ ছোট, আমি জানি বক্তা হিসেবে চলে না। আপনাদের বাজারে আমি ঢুকতেছি, আমার কয় হুজুরকে এই যে বাজারে আমি হেরা আইছে কিনা তা জানি না, আমি আবার এক দেখা দিছি। আমি কি মিছা কথা কইছি? এও তো হুজুর।
আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? আসবে দিন আখেরি, আলেম হইব বাড়ি বাড়ি, কোরআন হাদিস পড়বে তারা নিজেরা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক কিনা? মসজিদ বাড়ছে না কমছে? মাদ্রাসা বাড়ছে না কমছে? হুজুর বাড়ছে না কমছে? গুতাগুতি বাড়ছে না কমছে?
সত্য কথা বল না কেন? আওয়াজ দেন। একজন কয় সুক্কা টুপি, আরেকজন কয় গোল টুপি, আরেকজন কয় ফাটা টুপি, আমরা যেমন কোন টুপি? বেজাল আছে না নাই? জোরে কোন ভাই। যদি কোন হুজুরের কাছে বিচার দিত আল্লাহ, আজকের ওয়াজে আমি প্রমাণ সহ কথা বলবো, কার কি লাগবে তা জানি না, একজনের ভালো লাগবে আর একজনের খারাপ লাগবে, কথা কোন ঠিক কিনা? আমার নবী ওয়াজ করছে যেই ময়দান, আচ্ছা নবীর ওয়াজ কি খারাপ? নবী একে ওয়াজ করছে, ওয়াজ করে নবী যখন এখান থেকে মাঠ থেকে বের হয়, আবু জাহেল কয় কি, কয় ওয়াজ করলো কিরা? কয় কে? মুহাম্মদ। ও না পাগল, নাউজুবিল্লাহ।
এরকম আবু জাহেল মার্কা লোক থাকবেই, কতক্ষণ ঠিক কিনা ভাই? আমি আমার কথা হলো, যার ভিতরে অন্যায় আছে সেটা তুলে ধরতে হবে, এটা অন্যায়, এটা করতে দেওয়া যাবে না। কথা বল না কেন? তাহলে আমি বলতেছি হুজুরের যদি দোষ থাকে আমি হুজুরের কথা বলবো, কথা কোন ঠিক কিনা? এই যে আমি কোরআন তেলাওয়াত করলাম, আমি পড়লে যে সব আপনি শুনলে একই সব দিছে, বিচার করছে কেরা? সত্য কথা বলবেন। এটা যদি কোনো হুজুরকে দিত আপনারা কিরকম সব পাইতেন? বোঝাই হয় কোনে কোনে কি দিয়ে ওয়াজ করি রে। আমি পড়লে এই সাত বছর ডাল দিয়ে ভাত খেয়েছি, তাও দুই বেলা। এখন বর্তমান যে মাদ্রাসা হয়েছে, হাফেজ হয়েছে খুবনি আট থেকে যখন পড়ছি দুই বেলা ভাত দিছে। সকালবেলা সকালে সাড়ে দশটার সময় লাবরার, বিকেলে আসর নামাজের পরে দিছে পাতলা ডাউল। এইতে খায় পড়াশোনা করছি। আজকে এত কষ্ট করে পড়াশোনা কইরা আমি পড়লে যে সব, আর আপনি শুনলে দিল জোরে কর। আর এই বিচার যদি আল্লাহ কইতো যে হুজুর তোমরা কষ্ট করে পড়াশোনা করছো, তোমরা পড়লে যে সব ওখানে শুনলে আর কি দিবে, তোমরা এই ভাগ করে দাও, তাহলে আপনারা আপনারা কি সব পাইতেন? সত্য কথা বলবেন। জীবনে যত হুজুর যত ভালোবাসাই দিক, আমি যেটা বলতেছি এটাই বাস্তব, একটা সব আপনারা জীবনেও পাইতেন না। এর প্রমাণ বাংলাদেশে যতগুলো তিন লক্ষ আশি হাজার মসজিদ ইসলামী ফাউন্ডেশনের সূত্রে তিন লক্ষ আশি হাজার মসজিদের ইমাম, কোন ইমামের মুখে শুনছেন যে আমি এই বছরে ইমামতি করে এত টাকা পাইলাম, আমি নামাজ পড়ে যে একই সব পাইছে, তাহলে এই ইমামতির টাকাটা ভাগ করি দিছে? আমার মতো হুজুর এই ওয়াজ করে তামা তামা করে ভালাবো ওয়াজ করে। আপনাদের এখানে কি হবে তা জানি না, কারণ এটা তো আর কন্ট্যাক্ট করি নাই। অন্য অন্য জায়গায় যে মাহফিল করি চল্লিশ হাজার পঞ্চাশ হাজার ষাট ষাট হাজার একটা বান্ডিল যখন ঢুকায়, ইন্ডিয়ার ব্যাপার আলাদা, বাংলাদেশের কথা বলতেছি। তাহলে এই যে বান্ডিলটা দেয় ওয়াজ করে, আমি ওয়াজ করে যে সব আপনারা শুনলে, এখন রাস্তায় যদি কয় হুজুর ওয়াজ তো মজাই লাগলো, ভালোই লাগলো, টেটা বাক করি, আমি আর নাই, কথা বল না কে? ও দরদি ভাই রাখবে না পায়ের ইমান, একই মায়ের দুই সন্তান, কেহ ভাইজান কারো দিকে ফিরে চাইব না। আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে। আওয়াজ দেন না কেন? আইবার কতইটা যাবে, ভণ্ডরা ক্ষমতা পাবে, নারীরা বাজারে যাবে, নারীরা মার্কেটে যাবে, নারীরা বেপরদায় থাকবে, বাধা মানবে না। ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা রে, ঘন ঘন মসজিদ হবে কিয়ামতের নিশানা। জোরে জোরে কোন কথা ঠিক?
আপন ভাই বিপদে পড়ে চোখের পানি ফালায়া কান্দে, আর এক ভাই ফিরেও চায় না। কোনকার নেতা খেতা তার জন্য রাস্তায় নেমে জীবন দেয়। এরকম পাগল আছে না নাই? জোরে কোন আছে না নাই? আপনারা অনেক কষ্ট হইতেছেন, আমাকে একটু সময় দেওয়া যাবে? হ্যাঁ, না, আমার আমার সাথে শ্রোতা না কথা বলে আমি ওয়াজই জানি না। বাংলাদেশের এমন কোন জেলা নেই আল্লাহ ঘুরাই নাই, প্রত্যেকটা জেলাতে তো প্রোগ্রাম করি, প্রত্যেকটা জেলার মানুষ, ইন্ডিয়ার মানুষ আমার সাথে কথা বলে। আপনারা কি কথা বলতে পারবেন না ভাই? ছোট মানুষ হিসেবে কিছু বলবো না ভাই? হ্যাঁ, জাল আছে, আপনারও তো পাম দেওয়া লাগবে না। পরজনা না, এটা কি বাজার কয়? পরজনা বাজারেই কিন্তু আমার গলা শুকিয়ে গেছে, এমনি তো অসুস্থ, আর অনেক কথা শুনে গলা শুকিয়ে। আমাকে কয় হুজুরকে, আর আমি কি বলবো? আমাকে আমি যদি কই হুজুর, তবে এইটুকু মানুষ হুজুর, আমার তো থাপড় দেয়, এটা ভয় আছে না? আমি পাবনাতে ওয়াজে গেছি ভাই, আমার জীবনের ইতিহাস আজও পর্যন্ত ওয়াজের ময়দানে কথা বলতে গেলে আমার ভয় লাগে। পাবনাতে ওয়াজে গেছি, তখন তো ছোট মানুষ, আজ ভাইরাল হওয়ার আগে। এখন আমি পোস্টারে দেখি, তখন দ্বিতীয় বক্তা আমার আব্বাস ভাইয়ের মতো, পোস্টারে দেখি নামও ঠিক আছে, রিক্সায় গেছি, তো যা পরিচয় দিতে আসসালামু আলাইকুম এখানকার কমিটির লোকজনকে, তো বলতেছি কে? বললাম শাহজাদপুর থেকে আইছি। কো তোমার হুজুর কো? আমার কয় তোমার হুজুর কো? তাহলে কোন সে এখন কি করবো? তা আমি বললাম মানে কি করবে স্যার সভাপতিকে? কয় আমি। বললাম ফোনে কথা কইছে কে? কয় আমি। বললাম ওইটাই এইটাই ঠিক আছে নি? বললাম ওইটাই। আর সভাপতির মুখ সুকা, আর আমার সাথে কথা, আমাকে দমু দেবে কি, যাও মসজিদে বসতে হবে। আমার জীবনের বাস্তব ঘটনা গোয়াখালী স্টেশনের পাশে। তা আমার কই কি কয় যাও মসজিদ, আর আমার যে নাম্বার দিছে যে হুজুর, হ্যাঁ ফোন দেবে কি মসজিদের এত বড় একটা মাহফিল আর পোলাপান পাঠাইছে না, তামসা শুরু করে দিছে। আচ্ছা এই কথা যখন শুনছি তখন কি আমার ওয়াজ আছে? আমার খালি ছত্রিশ বত্রিশ শুরু হয়ে গেছে। আমার সাথে কোনো হুজুর কথা কয় না, কেউ মোসাফাও করে না। মসজিদের এক কানে যা বসে থাকে থেকে আর ভাল লাগে না। আসরের পরে গেছি, বসে থেকে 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 আমার সাথে অন্য অন্য হুজুর আসে, এখানে খাওয়ায়, চা খাওয়ায়, কত কিছু বিস্কুট মিস্কুট খাওয়ায়, আমার কিচ্ছু দেয় না। তা আমি দেখলাম ক্ষুধার জ্বালা আর ভাল লাগে না, আমি নিজেই করলাম কি মেলার ভিতর চলে গেলাম। এই যে মেলায় আসে না, যে মেলার ভিতর যা ঝালমুড়ি কিনছি, আমিও আর কাউ দিই না, আমি একা একা কিনে খেয়েছি। এই খায়া মসজিদে যা বসে রয়েছি, রাত সাড়ে নটার পরে আমাকে স্টেজ দিয়ে ডাকতেছে সভাপতি, কয় কি, আমরা যে বক্তা দাওয়াত দিয়েছিলাম সেই বক্তা তো আসে নাই, একটা সাওয়াল আইছে। তখন তো কি কি রে, তাও কয় কি পাঁচ মিনিট কথা কব। কয় মিনিট? আমার কয় পাঁচ মিনিট কথা কব, খালি পরিচয় দিয়ে চলে যায়।
তো দেখলাম পাঁচ মিনিটের লেগে তার পায়জামা পরার দরকার নাই, লুঙ্গি পরে বসে আছিলাম, তার লুঙ্গি পরে আবার দেরি হলে আবার যদি কিছু কয়। তা আমি লুঙ্গি দৌড়ে বুঝছেন মসজিদ থেকে বেরো দিছি দৌড় মেলার দিকে, এই মাহফিলের দিকে স্টেজে। তো সিকিউরিটি রাখছে, পুলিশ রাস্তা ক্লিয়ার করতেছে। তা আমি যখন দৌড় দিছি পুলিশ আমাকে থাপড় দিয়ে কয় কি কয় বেটা হেন ভয়, মানে স্টেজের কাছে আমাকে যাবে না, আমাকে কি এখানে ভয়। আমি বললাম একটু স্টেজের কাছে যাবে, তার কয় কানে শোনো না বক্তা আসতেছে। তার মানে আমি যে বক্তা, একটা থাপড় দিয়ে দিয়েছে বুঝছেন, আমার বুকের ভিতর খালি কাঁপতেছে, কাঁপাকাঁপি শুরু হয়ে গেছে। আর আমার ঢুক পেরে দেয় না। তাই সভাপতির কাছে আমি এবারে হাত তুলছি স্টেজের দিকে তাকাই, এই যে আমার তো যাবে দেয় না। তো সভাপতি আবার ডাক দিয়ে বলতেছে না ওটা আসবে দাও, তখন আমার ঢুকতে দেয়। এই স্টেজে এসে আচ্ছা পাঁচ মিনিটের লেগে কি আর না আমাদু করার টাইম আছে? আমি খালি বললাম না আমাদু আনুসল্লি আলা রসুলিল কারিম আম্মা বাদ, ঠিক আছে নি? এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার মনের বাতি জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর চরণে আমার বাতি যেন নিবে না দয়াল, আমার বাতি যেন নিবে না দয়াল। এই না ইশকের বাতি জ্বালাইলাম আমি আমার মনের বাতি জ্বালাইলাম আমি আমার দয়াল নবীর চরণে আমার বাতি যেন নিবে না দয়াল, আমার বাতি যেন নিবে না দয়াল। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে? আর একটু জোরে বলেন কে? কুলিল্লাহুম্মা মালিকাল মুলকি তুতিল মুলকা মান তাশা ওয়া তানজিউল মুলকা মিম্মান তাশা ওয়া তুইজ্জু মান তাশা ওয়া তুযিল্লু মান তাশা বিয়াদিকাল খায়র ইন্নাকা আলা কুল্লি শাইইন কাদির। আল্লাহু আকবার। সম্মান দেওয়ার মালিক কে? রাজত্ব দান করে কে? আবার ওই রাজত্বর চেয়ার থেকে কান ধরে নামাই কে? সব কিছুর মালিক কে? আরেকটু জোরে বলেন কে? সে আল্লাহ এখনো আছে না নাই? আরেকটু জোরে বলেন আছে না নাই? হায়াতের মালিক কে? মউতের মালিক কে? আমরা ইবাদত করব কার? আরেকটু জোরে বলেন কার? আল্লাহ বলছে সূরা জারিয়াত আয়াত নম্বর ছাপ্পান্ন, ওয়ামা খালাকাতুল জিন্না ওয়াল ইনসা ইল্লা লিয়াবুদুন। আমি আল্লাহ তাআলা মানুষ এবং জিন জাতির সৃষ্টি করছি আমি আল্লাহর ইবাদত করার জন্য। জোরে কোন সুবহানাল্লাহ। তাহলে এইবার আওয়াজ দেন, ইবাদত করব কার? আরেকটু জোরে বলেন কার? খেদমত করব কার? মিছা কথা।
হ্যাঁ, খেদমত করবো মা বাবার। জোরে কোন কার? আরো জোরে। রাগ করতেছেন নাকি আবার? জীবন কয়বার? জোরে কোন, আরো জোরে। মিছা কথা, জীবন হবে বারবার, খুদার কসম জীবন বারবার, মরণ হবে একবার। জোরে কোন সুবহানাল্লাহ। যদি প্রমাণ না দিতে পারি স্টেজ থেকে যাবো। কি চলবো নি? ওয়াজ চলবো নি? সবাই রাজি তো? এবার বলেন জীবন কয়বার? একসাথে বলেন। আবার কয় একবার। এই হুজুর পাইছেন একের দলিল দিয়ে কথা বলবো। জীবন হবে বারবার। জীবন কয়বার? জোরে কোন, আরো জোরে। মরণ হবে, জীবন হবে। হ্যাঁ, এখন ওয়াজ ঠিক আছে। কি মুরব্বি ঠিক আছে নি? এবার কোন জিবে কয়টা? এটাও মিছা কথা। জিবে দুইটা। ঠিক আছে? হ্যাঁ, আমার কথা ওয়াজ বুঝতে হবে। জনগণ ওয়াজ বুঝবেন, আমি একা ওয়াজ করে যাবো, ওই ওয়াজ দিয়ে কোনো লাভ হবে না। আমি যতটুকু কথা বলবো আপনারা ততটুকু বুঝতে হবে, কথা কোন ঠিক কিনা? তাহলে এবার কোন আসমান বানাইছে কে? জমিন বানাইছে কে? আর একটু জোরে কোন কে? তাহলে ইবাদত করব কার? খেদমত করব? হ্যাঁ, মনে থাকবে। এখন বর্তমান কিছু সন্তান আছে বাপ মায়ের খেদমত করে না, কথা কোন ঠিক কিনা? আমি বলি যেই সন্তান বাপ মায়ের খেদমত করবে না ওই সন্তানের দাওয়াত আমরা চাই না। কথা কোন। এখন বর্তমান কিছু সন্তান আছে দেখবেন কোটি টাকার মালিক হইছে, বাপ মা বাচ্চা থাকতে বাদ দেয় না, মরে গেলে সারা গ্রামের মানুষকে গরু জবাই করে খাওয়ায়। কথা কোন না কেন? না ওয়াজ খারাপ হইতেছে? আছে না নাই? যেই সন্তান বাপ মায়ের খেদমত করতে পারে না, যেই ইমাম বাপ মায়ের খেদমত করবে না, ওই ইমামের ইমামতির দরকার নাই। যেই বক্তা বাপ মায়ের খেদমত করতে পারে না, ওই বক্তার বক্তৃতার দরকার নাই। কথা বল না কেন? তাহলে বাপ মায়ের খেদমতের দাম আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, আছে না নাই? ও তুমি জিন্দা থাকতে এক মুঠো ভাত দাও উনি মা বাবার মুখে, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। মাসে মাসে লক্ষ টাকা ব্যাংকে রাখো জমা, বাড়ি বাড়ি ভিক্ষা করে তোমার মা বাবা, বাইরে তোমার মা বাবা। ও তোমার বউয়ের হাতে সোনার বালা, ও তোমার বউয়ের হাতে সোনার বালা, দিন কাটে তার কত সুখে। মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে, মন আমার, মরলে খাওয়াও পাড়ার লোক ডেকে। আছে না নাই? আপনাদের কথা বাদই দিলাম, হুজুররা পর্যন্ত ওর দাওয়াতে যা খায় আর এই যে বড় করে দোয়া করে, আল্লাহ এই বাসরা উত্তর পাড়া আমার আব্দুর রহিম ভাই গরু জবাই করে খাওয়াইতেছে। আমার রহিম ভাই প্রতি বছর গরু জবাই করে খাওয়াইবো, আমরা খালি খামু আর খামু। এই হুজুররাই আমার মতো এই কথা বলবো না। এই অনুষ্ঠানের ভিতর ডাক দেওয়া হবে, আব্দুর রহিম ভাই দাঁড়াও, এত বড় অনুষ্ঠান করতেছো সবকিছু ঠিক আছে, আর জানতে চাই তোমার বাপ মা বাচ্চা থাকতে তুমি বাদ দিছাও নাকি কও? কথা কন না কেন? একজন কি ধরেন বলতে হবে তোমার বাপ মাকে যদি বাদ না দিয়ে থাকো তোমার অনুষ্ঠান আমরা চাই না। কথা কন না কেন? আপনারা মনে রাগ করতেছেন, মনে মনে ভাবতেছেন এবার কি হুজুর রে। আমার এডি ওয়াজ, আমার এডি ওয়াজ, পারলে দাওয়াত দিও, না পারলে নাই। কথা কোন ঠিক? রিজিকের মালিক কে? আর একটু জোরে কোন। বন্ধুরা রে আমার, ভালো করে শুইনা নাও, এই ওয়াজ তো আমি করি না, আমার আল্লাহ বলছে ওয়া ওয়াসাইনাল ইনসানা বিওয়ালিদাইহি ইহসানা হামালাতুহু উম্মুহু কুরহা ওয়া ওয়াদাআতুহু কুরহা ওয়া হামলুহু ওয়া ফিসালুহু সালাসুনা শাহরা হাত্তা ইযা বালাগা আশুদ্দাহু ওয়া বালাগা আরবাঈনা সানা। চিৎকার মেরে কন্যায় আল্লাহু আকবার। আল্লাহ কয় তোমার মা বাবাকে ইহসান করো, তাদেরকে ভালোবাসো, তাদেরকে দয়া করো। কথা কোন ঠিক কি না? ওয়াজ করছে কে? আরেকটু জোরে কর না কে? আর আমার নবীও বলে, আমার আল্লাহ তো বলছে, আমার নবীও বলে, ভালো করে শুইনা নাও। আমার নবী বলেন হুমা জান্নাতু কামা নারুকা, তোমার মা বাবা তোমার জন্য জান্নাত, তোমার মা বাবা তোমার জন্য জাহান্নাম। কথা কোন ঠিক কি না? যেই সন্তান বাপ মায়ের খেদমত করতে পারে না রে ভাই, ওইটা হলো কপাল পোড়া। জোরে কোন কথা ঠিক কি না? আমার মুরব্বি বাবারা, আমার কথা শুই না রাগ করিস না রে বন্ধু। মা যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায় থাকে, বাপ যদি তোমার ব্যথা পাইয়া মইরা যায় থাকে, এ আমার মুরব্বী বাবারা, সোনার যুবকের দলেরা ভালো করে শুই না নাও, তোমার দেওয়া কষ্ট পাইয়া যদি তোমার বাপ মা মইরা যায়, আমি বাংলা ভাবে কয়া যাইতেছি, ভালো করে শুই না নাও, তোমার কপাল গেছে পুইরা। কথা কোন ঠিক কিনা? তুমি মসজিদ কইরা কি করবা, মাদ্রাসা কইরা কি করবা, মক্কা মদিনায় দান করে কি করবা? মক্কা মদিনার ইমামকে দিয়া যদি জানাজা করাও, আমি ফতোয়া দিলাম, কোনো লাভ হবে না। কথা কোন ঠিক? ওয়াজ করছে কে? জোরে কোন, কষ্ট পাইতেছেন? তাহলে আল্লাহ যেহেতু বলছে মা বাবাকে ইহসান করো, তাদেরকে দয়া করো, আজকে কি মা বাপ মায়ের খেদমত আছে? জোরে কোন। সুন্দর একটা বউ পাওয়ার পরে বাপ মা এখন ভিন্ন, কথা কোন ঠিক? আর সমাজের কিছু মাতবার আছে, এই আমি কমিটির পাউটি বা ইমামতি করি না, আর কমিটির পাউটি বা দাওয়াত আমি নেই না। আমার কথা হলো হক কথা বলতে হবে, হক কথাই চলবে।